নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাইফোঁটা দিয়ে বাপের বাড়ি থেকে চলে এসেছি আমার ভাড়া বাড়িতে। এখানে এসে আমি আমার দাদাদেরকে একটু ফোঁটা দেবো। এক দাদা কোথায় বেরিয়ে গেছে কাজে, সেই দাদা যখন আসবে তখন ফোঁটা দেবো। তবে এই দাদা রয়েছে, এই দাদাকে আগে ফোঁটাটা দিয়ে নেব। আর পিউর দুটো দাদা ধুতি পাঞ্জাবি আর একজন এমনি ড্রেস পরে বসে রয়েছে। আগে আমি দিয়ে নিলে তারপরে পিউ দেবে। আর পিউটাও দেখুন শাড়ি টাড়ি পরে বসেছে, একটু ফোঁটা দেবে বলে। আমি হলুদ শাড়ি পরেছি বলে সেও একটা হলুদ শাড়ি পরবে, সেই জন্য তাকেও পরিয়ে দিলাম। আমার ফোঁটাটা দেওয়া হয়ে গেছে। এবার দাদাকে বললাম আমার মাথায় একটু ধান দুব্বো দিয়ে দিতে। যেহেতু আমি ছোট, দাদা বড়, সেই জন্য আমার মাথাতেই দাদা দিল। এইবার আমার পিউর পালা। পিউ তেড়ে নিয়ে উঠে পড়ছে ফোঁটা দেবে বলে। আর শাড়িটাকেও পরিয়ে দিতে কি সুন্দর শাড়িটাকে নিয়ে ম্যানেজ করছে দেখুন, তার কোনো বিরক্তি ভাবও নেই, কিছু না। মেয়ে যেহেতু ছোট, ও তো একা পারবে না, তাই ওর হাতে ধরে আমি বলে বলে দিচ্ছি, ও তাই করছে।
মন্ত্র বলো, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বলো জমদুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। হ্যাঁ দে দাও একটু ধান আর এই যে দুই পা বোনুর মাথায় দিয়ে দাও।
বোনের মাথায় দে।
তুমি নয়, তুমি নয়, তুমি ছোট না, দাদা দিবে, তার মাথায় দিয়ে দাও। হুম, দাদাকে নম করে নাও। আরে
না, এটা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে।
এটা ঠিক আছে। এবার একটু এদিকে সরে আসো, একটু সরে আসো এদিকে,
চলো, আচ্ছা ঠিক আছে, চলো চলো আর একটু সরে চলো।
একটু সরে আসো।
হুম দাও, হুম দাও, তুমি একটু চাল দিয়ে দাও বনুর মাথায়।
আস্তে আস্তে।
আস্তে আস্তে, হ্যাঁ
হ্যাঁ হুম,
হ্যাঁ, এবার নম করে নাও, শিল্প নম করে চলো, নম করে নাও,
দাদাকে একটু নমা করে নাও।
চলো নম করে চলো। হ্যাঁ এবার সব দাদাদেরকে একটু তাপ দিয়ে দাও, এরকম করে নিয়ে তাপ দিয়ে দাও দাদাদেরকে,
আরে শাড়ি টাড়ি আছে গো।
তার অভ্যাস আছে, একটুও ভুল হবে না তার। চলো
ওরে দেখি দাদাকে।
বন্ধু চালু করো।
পিউ একটা কাণ্ড ঘটিয়েছে। বললাম যে দাদাদেরকে একটু মুখে মিষ্টি খাইয়ে দাও। ও করেছে কি, মিষ্টি একটা ধরে রয়েছে আর ওর দাদা সেটাকেও ধরে রয়েছে, মানে ও ছাড়ছে না মিষ্টিটাকে, সেও কাটছে না, মুখের মধ্যেই রয়েছে আর রসগুলো সমস্ত তার গায়ে পড়ছে। এইরকমই একটা কাণ্ড ঘটিয়ে বসেছে। পিউকে বললাম তুমি একটু খাবে? পিউ বলল না, আগে সবাই খেয়ে নিক তারপরে আমি খাবো। সে দেখেছে যে সবার এবার খাওয়াটা মোটামুটি চালু হয়ে গেছে, তেড়ে নিয়ে উঠে পড়েছে। এইবার হচ্ছে তাকে একটু মিষ্টি দিতে হবে। সে শুধু উঠে পড়ে শাড়ি টাড়িগুলো ঠিক করে নিচ্ছে যে তার শাড়িটা কোথায় গুঁড়িয়ে গেল, কোথায় একটু ভাঁজ হয়ে গেল, এইরকম আর কি। চলুন সকাল থেকেই কচি কাচাদেরকে নিয়ে, তারপরে আবার এখানে এসেও কচি কাচাদেরকে নিয়ে সব সুন্দরভাবে ভাইফোঁটাটি পালন হলো। যাই হোক, আবার রইল সেই এক বছরের অপেক্ষা। সুন্দরভাবেই দিনটি কাটালাম, আশা করছি আপনারাও সুন্দরভাবে দিনটি কাটিয়েছেন। আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আর একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Bye bye.